হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি করেছি। রেসিপিটা দেখতে গেলে চলো এখন আমার কিচেনে। কড়াই বসিয়ে দিয়েছি। দেখো আমার কড়াইটা লোহার কড়াই, কিন্তু দেখলে তোমরা বুঝতে পারবে না, ঠিক অ্যালুমিনিয়ামের মতো সাদা ধপধপ করছে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কতগুলো চীনা বাদাম। কাঁচা চীনা বাদাম কিনে এনেছিলাম, এবার সেগুলোকে ভালো করে আমি ভেজে উঠিয়ে রাখবো। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবো লবণ দিয়ে আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো এর মধ্যে, ব্যাস আর লাগবে না। এবার এটাকে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো। আজকের দিনে অনেকেই উপোস থাকবে, আর যারা কেউ কিছু খাবে হয়তো নিরামিষই বেশি খাবে। আজকে মাছ মাংস অনেকেই খাবে না, তাই আমিও নিরামিষ রান্না করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা কাজু বাদাম। চীনা বাদামটা আগে ভেজে নিয়েছি, কাজু বাদাম কম ভাজলেও হবে, ওই জন্য চীনা বাদামটা অর্ধেক ভাজা হয়ে আসলে এখন আমি কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আমি চালটা ভিজিয়ে রেখেছি, 750 চাল। 750 চালের মধ্যে এইটুকু বাদাম না দিলে তো হবে না বলো। বাদামটা একটু মুখে না বাঁধলে ভালো লাগে, খেতে ভালো লাগে না। এরই মধ্যে আমি আবার দিয়ে দেবো কতগুলো কিশমিশ দিয়ে দেবো। দেখতে থাকো তোমরা, আমি এক এক করে দিতে দেবো। আর একটুখানি ভেজে নিই, নিয়ে এর সাথে কিশমিশগুলো একবারে আমি ভেজে নেবো। যে দেখতে পাচ্ছ আমার কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি এর সাথে নাড়াচাড়া করে নেবো। এইগুলো না দিলে পোলাওয়ের কোনো টেস্টই হবে না।
তোমরা এর আগে দেখেছো নিশ্চয়ই আমি ইলিশ পোলাও বানিয়েছি, আজকে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পোলাও। পোলাও অনেক রকমের করা, রান্না অনেক রকমের করা যায়, শুধু কায়দা করে করতে পারলেই হলো, আর কিছু না। এবার আমি বাদামগুলোকে তুলে নিয়েছি। আবার এই তেলের মধ্যে কি দেবো দেখো, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে একটু আদা কুচি। আদা ঘষে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেবো কাঁচা গন্ধটা ছাড়ানোর জন্য। আদাটা ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করা গরম মশলা। আমি আগেই বলেছি গোটা গরম মশলা আমি দেই না, দিলে একদম বিশ্রী লাগে মুখে যখন আটকায়, ওই জন্য আমি গুঁড়ো করে দিই। গরম মশলাটা এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি চাল ধুয়ে, গোবিন্দভোগ চাল ধুয়ে শুকিয়ে মানে সুন্দর করে রেডি করে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, পরিমাণ মতো। যে যেমন চাল নেবে সে তেমন ঘি দেবে। আমি যেহেতু 750 চাল নিয়েছি, 2 চামচ ঘিতেই আমার এনাফ। ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার আমি এর মধ্যে যে ধুয়ে শুকিয়ে রেখেছি সুন্দর করে জল ঝরিয়ে, সেই গোবিন্দভোগ চালটা এখন ঢেলে দিচ্ছি। দেখো কত সুন্দর শুকিয়ে গেছে আমার চালটা। ছড়িয়ে রেখেছিলাম আমি পেপারের পরে, পেপারে সব জলটা সোক করে নিয়েছে। এখন এটাকে সুন্দর করে ভাজবো। গোবিন্দভোগ চালটা খুব সুন্দর, এত সুন্দর একটা স্মেল আসছে, খুব সুন্দর। আজকাল বাজারে গোবিন্দভোগ চালও নকল বেরিয়ে গেছে, কিন্তু আমার এই চালটা খুব সুন্দর চাল। আমরা এই দোকানের চালই খাই 12 মাস। মুড়ির চাল যেমন করে একটুখানি উঞ্চে নেয় না, ঠিক তেমন করে একটু চালগুলো সাদা সাদা হবে গায়ে, তখন বুঝতে হবে যে আমার চাল ভাজা হয়ে গেছে। তা নইলে একটার সঙ্গে একটা লেগে ফেনা ভাত হয়ে যাবে। আর তার থেকে আমি আরো কি করি বলো তো, এই চালের মধ্যে আমি দিয়ে দেবো নুন চিনি দিয়ে এটাকে ভেজে নেবো, তাহলে সেই ভাত কখনো গায়ের সাথে লাগবে না। অনেকে পোলাও হয়ে গেলে চিনি দেয়, ঘি দেয়, না, একসঙ্গে সব দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে সেই পোলাও সব থেকে ঝরঝরে হবে, তোমরা জেনে রাখো। এবার আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু বাসন্তী পোলাও হবে যার জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি, আর লাগবে না।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তার মানে আমি সব কিছু এর মধ্যে দিয়ে এবার আবার নাড়াচাড়া করতে থাকবো। আমার এই চালটা একটুও পোলাওয়ের মধ্যে, পোলাওয়ের সাথে গায়ের সাথে একটাও লাগবে না, একদম ঝরঝরে পোলাও হবে। তোমরা এইভাবে টিপস দিয়ে করবে। হ্যাঁ, মিষ্টি পরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে ভাবো যে মিষ্টি দিয়ে দিলে মনে হয় সিদ্ধ হবে না, না, ওটা কোনো ব্যাপারই না। এবার আমার সব ভাজা এগুলো দিয়ে দিলাম, সবই কাজু বাদাম, চীনা বাদাম আর কিশমিশ, এই ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা রান্না খুব সহজ। এখন আমি এটাকে দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। দেখো দিয়ে দিয়েছি প্রেশারে, যতটা চাল ছিল ঠিক তার ডবল আমি জল দিয়েছি। এইবার আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে ঢেকে দিলাম। একটা সিটি দেবো, এতে আমার দুটো সিটি লাগবে না, একটা সিটি দেবো, দিয়ে আর একটা সিটি আসার মতো হলে তখন আমি বন্ধ করে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। তারপরে ভাপ সরে গেলে ঢাকনা খুলবো। দেখতে পাচ্ছ সিটি আসার জন্য আমি অপেক্ষা করছি। তোমরা এইভাবে করবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো, করে আমার পাশে থেকো। হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি দেখো বেড়ে দিয়েছি, সঙ্গে পনিরের তরকারি দিয়েছি। পনিরের তরকারিটা আরেকদিন রান্না দেখাবো। যাই হোক, সবাই ভালো থাকো, টাটা।